জুলাই আন্দোলনে জাবি ছাত্র শিবিরের ভূমিকা কী ছিল, এটা একদম সংক্ষেপেই বলি, কোনো ভূমিকা না টেনে। আমরা সারা দেশে দেখেছি ছাত্র শিবিরের ভূমিকা কী ছিল। প্রশ্নের জায়গা হলো সারা দেশে তো ছিল, তো ঢাবি জাবিতে কী ছিল? ঢাবিতেও যে সাদেক কায়েম ভাইরা সামনের সারিতে থেকে আন্দোলন করেছে, আন্দোলন চলাকালীন সময় এবং আন্দোলন শেষ হওয়ার কাছাকাছি সময়ে কিন্তু ভাইরা নিজেরা বলে নাই যে আমরা সামনের সারিতে ছিলাম। যতক্ষণ না সমন্বয়ক আব্দুল কাদের নিজের ফেসবুক স্ট্যাটাসে বলেছে যে ভাইরা সামনের সারিতে থেকে আমাদেরকে এভাবে সহযোগিতা করেছে। তো ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল জনশক্তি, শতভাগ জনশক্তি মাঠে সক্রিয় থেকে আন্দোলনে ছিল। এখন আপনাদের প্রশ্ন, আপনাদেরকে তো আমরা কিভাবে পেয়েছি, কোথায় কে কাজ করেছেন? আমি যদি কিছু নাম বলি তাহলে যারা আন্দোলনে ছিলেন তারা খুঁজে পাবেন। আমাদের সামনে সারিতে স্বেচ্ছাসেবক হিসেবে সাফায়েত মীর আছেন। একদম প্রথম দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন মিছিল হয় ব্যানার ধরে, সেই ব্যানার ধরা একটা লোক ছিল সাফায়েত মীর। পনেরো জুলাই রাতে পনেরো জুলাই দিবাগত রাতে ভিসির বাসভবনের সামনে যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিল আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা, সেখানে আমাদের জনশক্তিরাও ছিল। এর মধ্যে একজন জনশক্তিকে আপনারা চিনবেন, রাকিব হোসাইন, ইতিমধ্যে আমাদের সাথে কাজ করতেছে, দেখতেছেন, সে নিজেও আহত হয়েছিল। তারপর পনেরো জুলাই রাত, ষোলো জুলাই যারা আহত হয়েছে তাদের মধ্য থেকে আমাদের একজন সদস্য যদি রায়হানের কথা বলি, রায়হানও এখানে ভিতরে আছেন, আপনারা দেখলে চিনবেন। তার গায়ে এখনও গুলির ছোড়াগুলো রয়ে গেছে, এখনও বের করে আনা হয়নি সবগুলো। তারপর যারা আহত হয়েছিল, আহত হয়ে এনাম মেডিকেলে ভর্তি ছিল, আহত প্রত্যেক ভাইকে জিজ্ঞেস করবেন যে সেখানে আপনারা কাদেরকে পেয়েছেন, সেখানে কি হারুনুর রশিদ রাফি ভাইকে পেয়েছিলেন কিনা, সেখানে মাঝহার, সাকি, মুস্তাফিজ, মুহিবরা গিয়েছিল কিনা। প্রতিদিন নিয়মিত ভিত্তিতে তাদের কাছে কেউ না কেউ যেতাম এবং মেডিকেল সেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টাটুকু করা হয়েছে। ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তখনও কাজ ভাগ করে দিয়েছিল কে কোথায় কাজ করবে। পাঁচই আগস্টে যখন ঢাকা অভিমুখে যাত্রা শুরু হবে তখন আমাদের মাথায় আসলো এতগুলো মানুষ যাবে, প্রতিমধ্যে কি খাবে, পানি দরকার, শুকনো খাবার দরকার, কিভাবে নিয়ে যাব। তখন বর্তমান সেক্রেটারি মুস্তাফিজ ভাইকে দায়িত্ব দেওয়া হয় যে আপনি দ্রুততম সময়ের মধ্যে দুইটা পিক আপ ভাড়া করেন, দুইটা নিয়ে যাব। ওই দুইটা পিক আপের দায়িত্বে কারা ছিল, আন্দোলনে জড়িত যারা ছিল তাদের কাছ থেকে জেনে নেবেন। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা ছিল, অবশ্য সেখানে অন্যান্যরা এনেও খাবার দিয়েছিল। এরকম করে প্রত্যেকটা সময় আমাদের অংশগ্রহণ ছিল। বিশেষ করে যখন হল ভ্যাকেন্ট দেওয়া হয় তখন শিক্ষার্থীরা অনেকে বাড়িতে চলে যায়। এই ক্যাম্পাসে আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট শিক্ষার্থী এখানে ছিল না। আমরা চিন্তা করলাম যে কিভাবে আন্দোলনটা চালিয়ে নেওয়া যায়। আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থেকে, আশেপাশের থানা সংগঠনগুলো থেকে আমরা যোগাযোগ করলাম যে আপনারা লোকজন পাঠান, জাহাঙ্গীরনগর আন্দোলন চাঙ্গা রাখতে হবে। যাদের সাথে যোগাযোগ করে এসেছিল সেই সমন্বয়ক ভাইদেরকে প্রশ্ন করলেও পেয়ে যাবেন যে তারা স্থানীয় সংগঠনের কোন লেভেলের দায়িত্বশীল ছিল।
এরপরে কারফিউ চলাকালীন সময়ে যখন আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ থাকতে পারতেছে না, নিরাপত্তাহীনতায় ছিল, তখন আন্দোলনের প্রথম সারিতে থাকা অনেককেই আমরা সেফ থাকার জায়গা করে দিয়েছি। সেটা আমরা বলতে চাচ্ছি না কাদেরকে আমরা জায়গা করে দিয়েছি। যাদেরকে জায়গা করে দিয়েছি আমরা আশা করি তারা নিজেরাই লিখবেন অথবা বলবেন যে আমাদেরকে ইসলামী ছাত্র শিবির জায়গা করে দিয়েছিল। তেইশ জুলাই তেইশ জুলাই ধামরাই উপজেলা ছাত্র শিবিরের সেক্রেটারিকে গুম করা হয়। সে সাত দিন গুম ছিল, তারপর তাকে অ্যারেস্ট দেখানো হয়। নাম আরিফ। আরিফকে গুম করতে আসে নাই, গুম করতে আসছিল ইসলামী ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলকে গুম করতে। হন্যে হয়ে খুঁজতেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলকে, মূলত মুস্তাফিজ ভাইকে তারা খুঁজতেছিল। এবং তার কিছুক্ষণ পূর্বে সময়েও মুস্তাফিজ ভাই এবং আরিফ একসাথে মিটিং করতেছিল। তাকে নিয়ে সাত দিন ঘুমে রেখে বারবার টর্চার করে একথাই জিজ্ঞেস করেছে যে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগরের দায়িত্বশীল কারা আছে। এবং আরেকটা স্মৃতির কথা যদি আপনাদেরকে বলি, যখন হলো কোথাও কোনো প্রোগ্রাম করা যাচ্ছে না, আমরা কোথায় একত্রিত হব, তখন আমরা গোলাপগ্রামে গিয়ে একত্রিত হয়েছি, কিভাবে আন্দোলনে সহযোগিতা করা যায় সে বিষয়গুলো নিয়ে কাজ করেছি। যারা হলো আন্দোলনের প্রথম সারিতে আছেন তাদেরকে জিজ্ঞেস করলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। ইসলামী ছাত্র শিবির সারা দেশে যেভাবে ভূমিকা রেখেছিল, জাহাঙ্গীরনগরে ভূমিকা রেখেছিল, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের এই অগ্রযাত্রাকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাজ করতে না দেয় আমরা প্রকাশ্যে থেকে কাজ করতে পারি নাই, কিন্তু আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সে কাজগুলো করেছি।
জি।
ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ। আহ,